নমস্কার, পিপুল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। ইতিমধ্যেই বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে মুখ খুলেছিলেন এবং সেই জন্য তার নাম না করা হলেও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু পরিষ্কার বার্তা দিয়ে গিয়েছেন যাতে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে কেউ কোনো বেফাঁস মন্তব্য না করেন। অর্থাৎ কারোর নামে সমালোচনা না করা হলেও তাদের কিন্তু খুব আর কি মেসেজটা খুব পরিষ্কারভাবে দিয়ে গেছেন যে এটা খুব সেন্সিটিভ বিষয়, কেউ যেন মুখ না খোলে। Dilip Ghosh সবসময় আর কি ক্রিজ থেকে বেরিয়ে এসে স্টান্স নেন এবং এখানেও তিনি মন্তব্য করেছিলেন। তিনি মন্তব্য করেছিলেন ডাক্তারেরা নাটক করছে, এই রাতের পর রাত জেগে কী লাভ, মানুষের ক্ষতি করা কেন হচ্ছে, ফলে অনেক মন্তব্য করেছিলেন। এবং এই মন্তব্যের জেরে যেটা হলো, পরের দিন আর কি গাল পেতে চড় খাওয়া যাকে বলে, পরের দিন জুনিয়র ডাক্তাররা সরাসরি জানিয়ে দিলেন যে তারা এটা রাজনৈতিক আন্দোলন নয়, কেউ যদি মনে করেন তাদের আন্দোলনের জন্য নিজেদের স্বার্থ চরিতার্থ করবেন সেটা তারা হতে দেবেন না। এবং যারা, এটা হচ্ছে সবথেকে ইন্টারেস্টিং, যারা আর কি ধর্ষকদের মালা পরান তাদের জন্য তো নয়, কারোর নাম না করলেও ইঙ্গিতটা কিন্তু পরিষ্কার, ইঙ্গিতটা যে বিজেপির দিকে, এটা বুঝতে কোনো অসুবিধা হয় না। প্রথম থেকেই এই ছাত্র আন্দোলন বা জুনিয়র ডাক্তারদের আন্দোলন তার সঙ্গে সম্পৃক্ত হতে পারেনি বিজেপি। কারণ খুব পরিষ্কার, কারণটা হচ্ছে এই যে জুনিয়র ডাক্তারদের যে ছাত্র আন্দোলন হচ্ছে, তারা বেশিরভাগই যারা ছাত্ররা, তারা বিভিন্ন যারা রাজনীতি করেছেন সেগুলো বাম মনোভাবাপন্ন বিভিন্ন সংগঠনেরই ছাত্র সংগঠন, বাম কারো সিপিএম, কারো নকশাল, কারো এসইউসি, তাদেরই ছাত্র সংগঠনের ছেলেমেয়েরা আজকে আন্দোলনের প্রথম সারিতে। সেখানে বিজেপির কোনো স্টুডেন্ট, বিজেপির তো স্টুডেন্ট বা অখিল ভারতীয় ছাত্র পরিষদের কেউ নেই। ফলে বিজেপি এই ছাত্র আন্দোলন কোন দিকে যাচ্ছে, কিভাবে পরিচালিত হচ্ছে, কোনো জায়গাতেই তারা ঠিক ঠাউর করে উঠতে পারছে না, বা রাশটা তাদের হাতে নেই। বরং অনেক বেশি এই আন্দোলন বামপন্থীরা যে পেছনে তাদের সাংগঠনিকভাবে তাদের পেছনে আছে, এটা পরিষ্কার যে সংগঠনগতভাবে বিজেপি কিন্তু সেখানে কোনো রকম বললাম যে এর সঙ্গে মেলাতে পারেনি। এইবার মেলাতে না পারলে দেখুন এখানে অনেকগুলো বিষয় আছে যেটা বিজেপি নেতারা আমি জানি না তারা মাথায় রেখেছেন কিনা বা তারা বুঝতে পেরেছেন কিনা, বা সব বিজেপি নেতার সেই বোঝার মতো রাজনৈতিক পরিমিত বোধ বা জ্ঞানও আছে কিনা।
এই আন্দোলন শুধুমাত্র এখন কিছু জুনিয়র ডাক্তারদের আন্দোলন নয়, এইটা এখন রাজ্যের মানুষের আন্দোলন হয়ে গেছে, নাগরিক সমাজের আন্দোলন হয়ে গেছে। সেই নাগরিক সমাজের আন্দোলন ডাক্তাররা আজকে কল দিলে কয়েক লক্ষ মানুষ রাস্তায় নামছে, তারা নিজেদের উদ্যোগে রাস্তায় নামছে, তারা রাত জাগছে, তারা দিনের পর দিন মশাল হাতে মিছিল করছে। আজকে ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের সমর্থকরা একসাথে মিছিল করছে। তা এর যে ব্যাপ্তি, সেটা কিন্তু আশা করি বিজেপির নেতারা বুঝেছেন। আমি কারণ বিজেপির যে এই কোন দিকে আন্দোলনটা যাচ্ছে সেই বিজেপি যে বুঝে উঠতে পারছে না। আর একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে জুনিয়র ডাক্তাররা গিয়েছিলেন, ওই যেদিন বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলেন জুনিয়র ডাক্তাররা, ফিরে এলেন, কোনো আর কি শৈশাবুত কিছু হলো না। সেখানে দাঁড়িয়ে দেখলাম বিজেপির এক জিএস, তিনি একটি চ্যানেলে ঠিক বুঝে উঠতে পারছেন না যে কোন দিকে যাচ্ছে। একবার বলেই ফেললেন আজকে ডাক্তাররা, এই ডাক্তারদের পেছনে দশ কোটি মানুষের জনসমর্থন আছে, ডাক্তাররা যদি আজকে সারেন্ডার করে আসে আজকে এই আন্দোলনটাকে শেষ করে দেয়া হবে, এটা কিছুতেই মানা যায় না, এত মানুষের আবেগ নিয়ে ওনারা খেলতে পারেন না, এরকম অনেক কথা। কিন্তু ডাক্তাররা সেদিন কিন্তু এই বৃষ্টির মধ্যে ঠায় তিন ঘন্টা দাঁড়িয়েছিলেন এবং তারপর কেন লাইভ হবে না বা রেকর্ডিং করতে দেওয়া হবে না এই যুক্তিকে সামনে রেখে তারা বাইরে চলে আসে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তারপরে তারপরে মিটিং করেননি। ফলে তারা আন্দোলনের গতি কোন দিকে যাচ্ছে তাদের কাছে কোনো খবর নেই, পরিষ্কার। তো এই ক্ষেত্রে আমরা দেখলাম বিজেপির মধ্যে যারা বিজেপির প্রথম সারির মুখ, তারা কিন্তু কোনো সমালোচনা প্রকাশ্যে করেননি। যেমন শুভেন্দু করছেন না, যেমন সুকান্ত করছেন না, যেমন অগ্নিমিত্রা করছেন না, এরা কোনো সময় কিন্তু সেখানে করছেন না। এমনকি যেটা খুব ভালোভাবে আমি দেখলাম সেটা হচ্ছে নিজের পার্টি অফিসে ঢুকতে গিয়েছিলেন সল্টলেকে, যখন ডাক্তারদের কর্মবিরতি চলছিল, অগ্নিমিত্রাকে সেখানে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। কিন্তু গো ব্যাক স্লোগান দেওয়ার পর উনি কিন্তু ডাক্তারদের সম্পর্কে, জুনিয়র ডাক্তারদের সম্পর্কে কোনো কটু মন্তব্য করেননি। বলছে না, এরা দিতেই পারে, কিন্তু আমি এদের আন্দোলনের সঙ্গেই আছি, আমি তো এখানে পার্টি অফিসে আসছি, আমি তো কোনো সময় দাঁড়িয়ে এদের আন্দোলনের আমাদের সবসময় সমর্থন আছে, কিন্তু আমি এদের আন্দোলনে পার্টিসিপেট করতে আসিনি, আমি তো পার্টি অফিসে আসছি। একইভাবে অভিজিৎ গাঙ্গুলিকে আমরা দেখেছিলাম, উনি কিন্তু গিয়েছিলেন যখন ডাক্তারদের ওখানে লালবাজারে, খুব কিন্তু ডাক্তারেরা সেখানে তাকে গো ব্যাক দেয়, কিন্তু অভিজিৎ গাঙ্গুলিও কিন্তু বলেছেন যে আমার সমর্থন তাদের দিকেই আছে। এরা খুব সুন্দরভাবে সেটা হ্যান্ডেল করেছিলেন। কিন্তু অন্য বিজেপি নেতারা বা বিজেপির যারা এই যারা সোশ্যাল মিডিয়াতে লেখে বা বিজেপির অনেক মুখপাত্র ইদানিং আমি দেখতে পাচ্ছি, তারা হঠাৎভাবে খুব আক্রমণাত্মক হয়ে গেছেন। যে যার মতো করে সমাজ মাধ্যমে, ফেসবুকে তাদের মতো করে এই ডাক্তারদের আন্দোলন যে বামেদের দ্বারা পুষ্ট সেটা প্রমাণ করতে তারা মরিয়া হয়ে গেছেন। কেন আজাদি স্লোগান তোলা হচ্ছে, এই আন্দোলন কি পেল, কোনো তৃণমূল বিজেপির মুখপাত্র তিনি বলছেন যে এই আন্দোলনে কলকাতা পুলিশের যাদের রদবদল করা হলো, স্বাস্থ্য দপ্তর তাদের তো প্রমোশন দেওয়া হলো, এর জন্য কি আন্দোলন করা হয়েছে? মুশকিলটা হচ্ছে এরা আসলে যে দাবিটা তাদের তোলার কথা তারা মিলিয়ে ফেলেছেন ডাক্তারদের আন্দোলনের সঙ্গে। ডাক্তাররা এখানে দাঁড়িয়ে একটা রিফর্ম করতে চেয়েছেন এন্টায়ার স্বাস্থ্য ব্যবস্থায়। তারা স্বাস্থ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে তারা পথে নামেননি, তারা এন্টায়ার হেলথ সিস্টেমটাকে ধরে ঝাঁকিয়ে দিয়েছেন। এবং সেটা আজকে পদে পদে দেখা যাচ্ছে যে রাজ্য সরকার কতটা চাপে আছে। আজকে একের পর এক নির্দেশ জারি করতে হচ্ছে যে তেরো বছরে এই হেলথ ব্যবস্থা কতটা ফাঁপা, সেটা কতটা আর কি শূন্য ভেতরটা, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। যে নীল সাদা রং হয়েছে, বড় বড় বিল্ডিং হয়েছে, সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে, আদতে স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামোটা একেবারে ঝুরঝুরে। তো তারা সেটাই কিন্তু বারবার করে সামনে নিয়ে আসছে এবং মুখ্য সচিব তাদের যে দাবি সেই সব দফা দাবি মেনে নেয়নি। বিশেষ করে থ্রেট কালচার নিয়ে তারা যেটা বলছেন সেরকম কোনো নির্দেশিকা বেরোয়নি। তারা কিন্তু মুখ্যমন্ত্রীকে আবার সাত দফা দাবি জানিয়ে চিঠি দিয়েছেন, তারা তার সঙ্গে বসতে চাইছেন, তারা নাগরিক কনভেনশন করছেন। কিন্তু তাদের যে মূল দাবি সেটা হচ্ছে অভয়ার খুনিদের ধরা, তার থেকেও কিন্তু তারা সরছেন না। শেষ দিন যারা তখন কর্মবিরতি তুললেন তখন কিন্তু তারা সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করেছিলেন অভয়ার জাস্টিস ফর অভয়া বলে। ফলে মূল দাবি থেকে সরেননি। ফলে বিজেপি ঠিক বুঝে উঠতে পারছে না যে এই আন্দোলন কিভাবে গতি বা প্রকৃতি কিভাবে যাবে, তারা সেই ঠাউর করতে পারছে না। আবারও বললাম, যেহেতু তাদের এই ছাত্র ফ্রন্ট বা এর সঙ্গে তাদের কোনো লোক নেই। একইভাবে ধরুন যে আমরা দেখেছিলাম ডাক্তারদের এই আন্দোলনে কিন্তু যারা বাম মনোভাবাপন্ন, যেমন বাদশা হোক, উষসী হোক, এরা আছে নাগরিক সমাজের মুখ হিসাবে। অথচ যারা বিজেপির দিকে নাগরিক সমাজের মুখ তাকে আমরা দেখতে পাইনি, সে রুদ্রনীল হোক, পাপিয়া অধিকারী হোক, বা তারা যে যারা সাংস্কৃতিক কর্মী ওখানে আছেন তাদের কিন্তু একবারও নাগরিক সমাজের মিছিলে দেখা যায়নি। এর উত্তর তো বিজেপিকেই দিতে হবে। বিজেপির যে দাবি সেই দাবিতে তারা আন্দোলন করবে। উল্টো দিকে আমরা কি দেখতে পাচ্ছি, সিপিএম এর কোনো নেতা বা নেত্রী কিন্তু তারা প্রথম থেকে সেখানে যাননি। সেখানে দাঁড়িয়ে আমি একটা জায়গায় দেখলাম যে কলতান দাশগুপ্তর যেদিন তাকে জামিনে ছাড়া হলো, সেখানে কলতানের নাম লেখা একটা পোস্টারও বেরিয়েছিল। সেখানে সিপিএম সরাসরি বলেছে যে কলতানকে তো ডেকেছিল, কলতান তো যায়নি, আমরা সারা এদের সাংগঠনিকভাবে আমরা সবসময় এদের পাশে আছি।
ঠিক এই জায়গাটাতেই সিপিএম যেখানে বারবার করে বলছে যে এরা কারোর বিরুদ্ধে কোনো হ্যারাস হলে, যেমন যাদবপুরে মিছিল কেন ডেকেছিল, তাদের ছজনকে ন্যাশনাল হাইওয়ে অবরোধ করে তাদের পুলিশ ডেকে পাঠিয়েছে, তাদের কিন্তু আইনত সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে বা ডাক দিয়েছে সিপিএম। সেখানে দাঁড়িয়ে বিজেপি কিন্তু ক্রমাগত ডাক্তারদের, বললাম যে দিলীপ ঘোষ তো সরাসরি বলেছেন, অন্য নেতারাও বলছেন, সেখানে দাঁড়িয়ে তারপরে বিজেপির যারা সমাজ মাধ্যমে নিয়মিত লিখে যাচ্ছেন, তাতে কি হচ্ছে? তাদের শুধুমাত্র ডাক্তারদের খোঁচা দেওয়া হচ্ছে তাই নয়, তার সঙ্গে যে নাগরিক সমাজ আছে তাদেরও কিন্তু খোঁচানো হচ্ছে। কারণ আজকে এই নাগরিক সমাজ কিন্তু এই আন্দোলনের একটা পার্ট হয়ে গেছেন। বিজেপির সেই জিনিসটা আমি জানি না বুঝছে না বুঝছে না কি করছে তারা। ডাক্তারদের এখানে আঘাত করা মানেই সেখানে কিন্তু নাগরিক সমাজকেও আঘাত করা। বরং চলুন, এদের হয়তো যারা করছে জানেন, একটা উদাহরণ দিলে বিষয়টা পরিষ্কার হবে। তখন সিঙ্গুর আন্দোলন চলছে। তো সিঙ্গুর আন্দোলনের সময় সিঙ্গুরে মূল আন্দোলনটা কি করেছিল কিন্তু এসইউসিআই এবং কিছু নকশালরা, তারাই ওখানে মাটি কামড়ে পড়েছিল এসইউসি। সেখানে দাঁড়িয়ে যে কৃষি জমিতে, তিন চার ফসলি জমিতে যেভাবে বুদ্ধবাবুর সরকার জোর করে জমি অধিগ্রহণ করেছে এবং সেখানে কৃষকদের কোনো রকম মতামত নেওয়া হয়নি এবং পুরো জিনিসটা প্রজেক্ট করা হচ্ছিল ভুলভাবে এক ফসলা বা দু ফসলা জমি বলে, সেখানে দাঁড়িয়ে এই জিনিসটা কিন্তু প্রকাশ্যে নিয়ে এসছে এসইউসিআই। প্রথমে ওখানে দিনের পর দিন সেখানে থেকে, কিন্তু দেখুন সেখানে দাঁড়িয়ে কিন্তু আন্দোলনের পর পুরো জিনিসটার ফল পেল হচ্ছে তৃণমূল কংগ্রেস। কারণ তৃণমূল কংগ্রেস কিন্তু সেখানে প্রধান বিরোধী দল ছিল। সেই সময় দাঁড়িয়ে যে নাগরিক আন্দোলন হয়েছিল, সেই নাগরিক আন্দোলনে যেটা শঙ্খ ঘোষের নেতৃত্বে হয়েছিল, সেই নাগরিক আন্দোলনও কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রথম সারির কোনো মুখ ছিল না। হ্যাঁ, তারা পেছন থেকে সাপোর্ট দিয়েছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই যে বিভিন্ন লজিস্টিক সাপোর্ট বিভিন্ন জায়গায় দিয়েছিল। এই প্রসঙ্গে চলুন আমি আপনাদের একটা নিজস্ব অভিজ্ঞতার কথা শোনাই। সেই সময় নন্দীগ্রাম থেকে ফিরছিলেন অপর্ণা সেন, শাওলি মিত্ররা। তো হঠাৎ করে তাদের গাড়ি ঘিরে ধরে সিপিএমের ক্যাডাররা। সেখানে দাঁড়িয়ে গাড়ি ধরে ভাঙ চুর সবই হয়। তো সেই সময় পার্থ চট্টোপাধ্যায় ছিলেন বিরোধী দলনেতা। যেহেতু পার্থদা বিরোধী দলনেতা ছিলেন, তার সিকিউরিটি ছিল। এবার মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে তাকে পাঠান হচ্ছে নন্দীগ্রামে, যে কি হয়েছে গোলমাল, তারা কোথায় গোলমালে পড়েছে সেইটা দেখার জন্য, এবং তাদের যদি পুলিশ এসকর্টে নিয়ে আসা যায়, অপর্ণা সেন, কৌশিক সেন, শাওলি মিত্রদের যদি পুলিশ এসকর্ট করে বার করে আনা যায়, সেটার জন্য পার্থ চট্টোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছিলেন। এবার পার্থ চট্টোপাধ্যায় সেখানে যাওয়ার পর কিন্তু পার্থদার কথা অনুযায়ী পরবর্তীকালে প্রেসকে যারা গল্প করতে করতে বলেছিলেন, প্রায় নিয়মিত কোট আনকোট অপমানিত হয়েছিলেন। তাকে অপর্ণা সেন প্রায় চিনতেই পারেননি এবং তাকে বলেছিলেন আপনি কেন এসেছেন, আপনাকে তো আমরা ডাকিনি। তো পার্থদা পরে বিধানসভায় খুব মনের ব্যথা নিয়ে এই কথাগুলো বলেছিলেন যে আমাকে তো চিনতেই পারেনি সেই সময়। কারণ আমি এই কথাটা কেন বলছি, এরপরে দাঁড়িয়েও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কোনো সময় এই আন্দোলনের সমালোচনা করেননি। কারণ আন্দোলনে যারা করছেন তারা তো রাজনীতিতে দাঁড়াবেন না। এই আন্দোলনের গতিপথ সিপিএমকে নাড়িয়ে দিয়েছিল, সিপিএমের ভোট ব্যাংক নাড়িয়ে দিয়েছিল, সেইটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছিলেন। ফলে আন্দোলনে কে কাকে কি বলল উনি কিন্তু সম্পূর্ণভাবে ছাড় দিয়ে দিয়েছিলেন। আপনাদের আমি একটা কথা বললাম, এরকম অসংখ্য উদাহরণ আছে সেখানে দাঁড়িয়ে। একইভাবে এইখানে দাঁড়িয়ে যদি শাসক দলের ভিত নড়ে বা শাসক দল দুর্বল হয়, সেই জায়গায় রাজনৈতিক জমি তা কিভাবে বাড়ানো যায় সে তো রাজনৈতিক দল করবে। সিপিএম তার মতো করে করবে, বিজেপি তার মতো করে করবে, কংগ্রেস তার মতো করে করবে। ছাত্র সমাজের তো সেটা কাজ নয়। ছাত্র সমাজের যা লক্ষ্য সেটা বরঞ্চ তারা স্থির আছেন, একদম স্থির লক্ষ্যে তারা লড়ে যাচ্ছেন সেখানে দাঁড়িয়ে। সেখানে স্বাস্থ্য পরিকাঠামো তারা চান, তারা নিরাপত্তা চান এবং নিঃসন্দেহে প্রথম যে দাবি অভয়ার বিচার চান, সেই দাবিতে আরও মিছিল হবে। সেই এরকম বিষয় নেই যে সিবিআই অন্য কেসগুলো যেভাবে অনেকে ভাবছেন যে সারদা, নারদা বা অন্যান্য যে সমস্ত দুর্নীতির কেস যেভাবে চলছে তো চলছে, এটা চলবে। কারণ এখানে কিন্তু এদের পাশে কয়েক কোটি মানুষের সমর্থন আছে। সেখানে দাঁড়িয়ে সিবিআই এর ওপরও চাপ যথেষ্ট এখানে, ফলে এটাকে এরকমভাবে দূরছাই করে ফেলে রাখা যাবে না, এই চাপটাও কিন্তু আছে। ফলে বিজেপি উচিত ছিল তাদের মতো করে এইভাবে সংগঠন বাড়াতো, যেটা সিপিএম চেষ্টা করছে। কংগ্রেসের কথা বলে লাভ নেই, কংগ্রেসকে এই কি করবে নিজেরাই জানে না। এর মধ্যে আবার প্রদেশ কংগ্রেস সভাপতি পরিবর্তন হয়েছে, তাদের তো অস্তিত্বের সংকট। ফলে সিপিএম কিন্তু একের পর এক তার মতো করে করছে, বিজেপিও তার মতো করে নানা প্রোগ্রাম নিচ্ছে। তাদের বরঞ্চ কনসেন্ট্রেট করা উচিত ছিল তা সেখানে অন্তত তারা যদি সিঙ্গুর বা নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে লেসনটা নিতেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি সত্যি আজকের দিনে থাকতেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেত্রী, শাসক দলকে বলতো বলে বলে দশ গোল দিতেন। আজকে এত ওপেন স্পেস, এত তাদের ছিদ্র বেরিয়ে আসছে, সেখানে প্রধান বিরোধী দল উল্টে এই গণ আন্দোলনকেই নানাভাবে খুঁচিয়ে চলেছেন। দেখা যাক যে লক্ষণ রেখা কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির জন্য টেনে দিয়ে গেলেন, আগামী দিনে সেটা রাজ্য নেতারা কতটা শুনছেন এবং শুনে তারা নিজেদের কিভাবে প্রস্তুত করছেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।